বন্ধুরা, এই যে আমরা গরুর গাড়িতে, আজকে গরুর গাড়িতে উঠছি, গরুর গাড়ি করে আজকে আমরা যাচ্ছি। হ্যাঁ, যদি ভয়েসটা খারাপ হয় আমি আবার ভয়েস লাগাবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমরা যাচ্ছি দেউতিতে। দেউতির বন্ধুরা সাড়া দাও, তোমরা যদি থেকে থাকো তোমরা সাড়া দাও, দেখা সাক্ষাৎ হবে, আড্ডা হবে, ঠিক আছে? আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রাস্তা অনেক ভালো, স্পিড আছে, আস্তে করে যাও।
কারবার কি করছি রে?
এই যে গ্রামের ভিউ দেখেন। ইকু ভাই কই, মেহেদি ভাই কই, তোমরা সাড়া দাও, তোমাদের এলাকায় ঢুকতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইকেল কেন বামে চলে যায়? সাইকেল বাম দিকে যায় কেন, সোজা না? ঠিক আছে, বললাম না আগে আমরা গরুর গাড়িতে উঠছি, আমরা কিন্তু গরুর গাড়িতে উঠছি, ঠিক আছে? অটোওয়ালাকে বাবা এবার আর গিয়ার বাড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের মোটরসাইকেলের গিয়ার বাড়ছে, গরুর গাড়ি, গরুর ক্যালসিয়াম বাড়ছে। আমরা দেউতিতে যাচ্ছি, দেউতি দেউতি।
রানিং এ মানে গিয়ার কমা লাগে না ভাই গাড়ি গিয়ে। হ্যাঁ,
রানিং এ গিয়ার করলে গেলে মানে কমাইলে গেলে ভেজাল আছে।
একটা গিয়ার থাকবে, তারপর
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না
দুইটা গিয়ার থাকবে অলরেডি। হ্যাঁ।
বোঝো না কেন, যেখানে যে মাপ সেখানে সেই মাপের গিয়ার।
রিয়াজ, আমরা যাচ্ছি ভিওস। বন্ধুরা তোমরা কোথায়, তোমরা সাড়া দাও। মানুষ ঘুরে শহরে, আমরা ঘুরি গ্রামে। মাশাআল্লাহ, গ্রাম আমার খুব প্রিয়। এই যে
এইদিকে আমার বোনের বাড়ি।
এদিকে বিয়ে দিব তোমার।
ইয়স, এই যে গ্রাম, এই যে গ্রামের ভিউ। গরুর গাড়িতে গ্রামে ঘোরার মজাই আলাদা। এই দেখেন গ্রাম দেখেন, ভিডিওটা ফুল ভিডিও দেখেন, দেখতে থাকেন। তাল গাছ, তাল গাছ, এই যে তাল গাছ, খালি তাল গাছ। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। দেউতি, দেউতি, দেউতির বন্ধুরা তোমরা কোথায়? ভুট্টা ক্ষেত, আরে ভুট্টা, গ্রামের ভিউ দেখেন। শহরে পাইবেন এগুলা, গ্রামে চলে আসেন। এই যে সামনে আরো ভিউ হেভি, দেখছেন ধান ক্ষেত, সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। হ্যাঁ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এই যে পানি খাচ্ছে, খুব সুন্দর। মোটরসাইকেলে ঘোরা, গ্রাম ঘোরাটার মজাই আলাদা ভাই। ডিমের গাড়ি সামনে, এই যে ডিমের গাড়ি, সাবধান।
গ্রামের থেকে এদিকে আসবো ডিম, গ্রামের থেকে ডিম আসবে, আর সে জায়গায়
এই আসসালামু আলাইকুম।
শহর থেকে গ্রামে যায় না।
এই যে গ্রামের ভিউ।
ওই যে কন্টেন্ট ক্রিয়েটাররা,
কন্টেন্ট ক্রিয়েটার এই যে ভিডিও করতেছে, আমরা দেখতে পাচ্তেছি। ওই যে না ধান খেতে তারা শুট নিচ্ছে ওখানে কন্টেন্ট ক্রিয়েটাররা। এই যে আমরা দেউতি যাচ্ছি। ভিউজ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ।
আমাদের একটু সাইকেল একটু ছুটতে দাও।
ওই যে ওইটা হলো সুজনের শ্বশুর বাড়ি, ওই যে নারকেল গাছ আছে না,
হ্যাঁ ওই যে অনেক সুন্দর। এই যে এখানে গাড়ি ড্রাইভিং করতেছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, গাড়ি ড্রাইভিং করতেছে।
মামা।
এই যে, এই যে, এই যে
যাই।
এটা হলো আমার প্রথম পার্ট, আবার দ্বিতীয় পার্ট আসবে। ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। নেক্সট ভিডিও আবার আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ।